দুশো থেকে দু হাজারের মধ্যে পূর্ণবর্গ সংখ্যা কটি? দেখো দুশো থেকে দু হাজার এর মধ্যে পূর্ণবর্গ সংখ্যা কটি? তাহলে প্রথম যে পূর্ণবর্গ সংখ্যা পাবো সেটি হচ্ছে দুশো পঁচিশ, যেটা হবে পনেরো square, এবং দ্বিতীয় এবং লাস্ট যে পূর্ণবর্গ সংখ্যাটা পাবো সেটা আমাদের বের করে দেখে নিতে হবে। তাহলে যদি আমরা দু হাজারের বর্গমূল করে নিই তাহলে প্রথমে চারি চারি ষোলো, চারের ডাবল হবে এখানে আট, তাহলে এখানে আমরা কত দিলে হচ্ছে দেখো সাত আর চারটা বত্রিশ, চার দিলে হবে চারি চারি ষোলো, চার বত্রিশ রেখে তেত্রিশ। আমাদের এটা আর পরে করার দরকার নেই, তাও করে দিই চৌষট্টি। তাহলে নিয়ারেস্ট আসলো কত? চুয়াল্লিশের square কিন্তু নিয়ারেস্ট আসবে, তাহলে এটা চুয়াল্লিশের square. তাহলে প্রথম square প্রথম সংখ্যা হবে পনেরোর square এবং শেষের সংখ্যা হবে চুয়াল্লিশের square. এবার তাহলে কতগুলি সংখ্যা আছে আমি বের করি, চুয়াল্লিশ মাইনাস পনেরো, কটি সংখ্যা হচ্ছে দেখো পাঁচ আর নয় চোদ্দো দুই উনত্রিশ। উনত্রিশ কিন্তু এখানে মনে রাখতে হবে একটা কিন্তু সবসময় কী হবে প্লাস হবে এখানে, কারণ এখানে বাদ যাবে না প্রথম থেকে শেষ পর্যন্ত। টোটাল এখানে সংখ্যা আছে আমাদের তিরিশটি।